আমরা বলি কাকের মাংস কাক খায় না, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর কিছু দুষ্ট অফিসার, পথভ্রষ্ট অফিসার আমাদের প্রিয় ভাইদেরকে হত্যা করেছে। ভাবিদের এবং ওখানে যে অফিসার ছিল যারা জীবিত, আমার এক কোর্সমেট জীবিত অবস্থায় ফেরত আসছে, তাদের কাছে যখন আমরা এই ঘটনাগুলো শুনি তখন মনে হয় মানুষ কত পাষাণ হতে পারে, মানুষ কত জঘন্য হতে পারে। মানুষ মানুষকে হত্যা করে, একটা পশু কিন্তু একটা পশুকে হত্যা করে না। এটা কাক মরে গেলে কাক কিন্তু চতুর্দিকে কাক এসে জমে, আর এখন আমরা মানুষ হত্যা করি। আমি একদিন আরেকটা ছোট্ট ঘটনা বলি, ওই এসআইএনটিতে যাচ্ছিলাম ট্রেনিং সেন্টারে, আমি ক্রস কান্ট্রি হেঁটে যাচ্ছি, অর্থাৎ একটা মাঠের মধ্যে দিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। হঠাৎ করে আমার ব্যারেট পরা সবুজ টুপি, একটা কাক এসে আমার ব্যারেটটা খামচি ধরে ধরে ফেলে পড়ে গেল। আমি চতুর্দিকে তাকালাম যে স্টুডেন্ট, আমি তখন টিচার, ট্রেনিং করাচ্ছি, একটা কাক এসে আমার আমার টুপি কামড়ে ধরলো, এটা যদি কেউ দেখে আমার তো একটা লজ্জার ব্যাপার। আমি চতুর্দিকে তাকিয়ে দিলাম কেউ দেখলো কিনা, কিন্তু কেন কাক এটা করলো। কিছুক্ষণ পরে তাকিয়ে দেখি কাকের একটা বাচ্চা মরে শুকিয়ে পিঁপড়া খাচ্ছে আমার পাশে মাঠের মধ্যে। অর্থাৎ ও মনে করেছে যে আমি তার বাচ্চার এই ডেড বডিটা হয়তো নিতে আসছি, সে ছোবল মেরে আমার টুপি ফেলে দিল। এই হলো কাক। আমরা বলি কাকের মাংস কাক খায় না, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর কিছু দুষ্ট অফিসার, পথভ্রষ্ট অফিসার আমাদের প্রিয় ভাইদেরকে হত্যা করেছে।